আমি তখন বেশ ছোট, হয়তো বছর 10-12 বয়স। ফ্যাশনে এলো প্যারালাল প্যান্টস। তো একদিন সন্ধ্যাবেলা মা, মাসি, বোধহয় ছোট মামা আমার ভাইকে নিয়ে গেল, বিভিন্ন ধরনের জিনিসপত্র কেনাকাটি ছিল, আর তার সঙ্গে একটা প্যারালাল প্যান্টস আমার জন্য কেনা হবে, এরকমই প্ল্যান ছিল। তা সেই আমার জন্য প্যারালাল প্যান্টস কেনা হলো, কফি ব্রাউন রঙের অত্যন্ত সুন্দর সেই প্যান্টটি বহু বছর আমি ব্যবহার করেছি, কিন্তু গোল বাঁধলো অন্য জায়গায়। দিদির জন্য প্যারালাল প্যান্টস কেনা হয়েছে, তার জন্য হয়নি। এই জন্য আমার ভাই শুরু করলো ভীষণ বায়না এবং বসে পড়লো রাস্তার মাঝখানে। তাকে আর কিছুতেই তুলে আনা যায় না। অবশেষে আমার ছোট মামা তাকে ওই বসে থাকা অবস্থাতেই পাঁজা কোলা করে কোলে নিয়ে বাড়ি এলো। তাহলে বায়না ইংলিশ আজকে জেনে নিই। বায়না ইংলিশ হলো ট্যান্ট্রামস, TANTRUMS। Tantrum মানে হলো বায়না করা।